আপনার বাড়ি কোথায় জানি?
আমার বাড়ি অষ্টমীশা।
74 অষ্টমীশা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এই জায়গার নাম কি? ইট খোলার নাম?
গুগি।
গুগি।
হ্যাঁ।
আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা অনেকে ঘর বাড়ি করার জন্য যে ইট ব্যবহার করেন, ওই ইট দিয়ে আপনারা আসলে যে কিভাবে ইটটা তৈরি করে, মাটি দিয়ে ইট যে ইট তৈরি করে, এটা আপনারা জানেন, কিন্তু সম্পূর্ণ প্রসেস আপনারা কখনো দেখেন নাই। এজন্য আপনাদেরকে এই যে দেখেন বিশাল বড় একটি খোলায় নিয়ে আসছি যেখানে ইট তৈরি করা হয়। এখানে আপনাদেরকে A to Z সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব কিভাবে ইটটা প্রসেসিং করে, এভরিথিং সবকিছু। চলেন আপনাদেরকে দেখাই এখান থেকে যে মাটিটা কিভাবে প্রসেস করতেছে, সবকিছু আপনাদেরকে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। চলেন। যে আপনার যে মাটিগুলো, এরা পাহাড়ের মতো মাটি রাখছে, এটা প্রত্যেক বছর এরকম জড়ো করে এখান থেকে মানে সূচনা এই মাটি থেকে কিভাবে ইট তৈরি করে এই সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে এখানে দুইটা ভাই আছে, এই ভাইরা কি করে এই মাটিগুলা আপনার এই মেশিনে দেয়। এই যে মেশিন গুলো আছে, এই যে এদিকে দেখেন ভাই, এই যে দেখেন কিভাবে মাটিগুলা প্রসেস করতেছে। একদম এই মাটিগুলা এখান থেকে এনে এখানে মেশিনে প্রসেস করতেছে। এই মাটিগুলা ভাই কোথায় দিতেছে?
এই পাতারে, মাঠে।
হ্যাঁ?
মাঠে, মাঠে।
মানে এখান থেকে যেটা এই লাইনে ঢুকাইতেছে।
হ্যাঁ, লাইনে ঢুকাইতেছে। আমি নিয়ে দিয়ে আসি আর একজন কাটে।
ওই জায়গায় কি মানে কাটে? এটা মানে আপনাদের এই যে শুরু।
আর জায়গায় কারিগর আছে, কারিগর আমরা নিয়ে যাই, কারিগর কাটে।
ঠিক আছে, চলেন দেখি কিভাবে ইটাটা তৈরি করে, এটা আমরা আজকে দেখবো। চলেন দেখাই যে ভাইয়ের সাথে আমরা যাইতেছি। এখানে প্রথম ধাপটা কিন্তু কমপ্লিট। এখন এই যে ভাই যে মাটিটা নিয়ে যাইতেছে, এখান থেকে মানে ইটাটা তৈরি করবে, কিভাবে তৈরি করবে আসে দেখায়। ভাই এখান থেকে দেখছেন ওই মেশিন থেকে কিন্তু ভাই এই যে মাটিগুলো এখানে নামাইতেছে একটা ইয়ের মাধ্যমে, টলির মাধ্যমে। এই মাটিগুলো এত সুন্দর করে ফিনিশিং করা হয়েছে যে মানে একদম এটা তৈরি করার জন্য যে প্রস্তুতি। এই যে দেখেন এখানে যে একটা ভাই আছে, এই মাটিগুলো দিয়ে সে এই বক্সের মাধ্যমে ভাই এদিকে নিয়ে আসে। কিভাবে দেখেন কত সুন্দর করে হাতের কাজ, দেখেন কত সুন্দর করে এটা তৈরি করতে হয়, কিভাবে করতে হয়, এরা সব প্রসেস এদের অলরেডি জানা আছে। দেখেন অনেকেই আপনারা বিল্ডিং এর জন্য ইট ব্যবহার করেন কিন্তু জানেন না যে এটা কিভাবে প্রসেস করা হয়, কিভাবে তৈরি করা হয়। এই জন্য আপনাদের জন্য আমি ভিডিওটা নিয়ে আসলাম সরাসরি দেখানোর জন্য। এই যে ভাইটা দেখেন কত সুন্দরভাবে, কত নিখুঁতভাবে কাজগুলো করতেছে। এখানে দেখেন এই ব্র্যান্ডের NSMB, মানে এটা হচ্ছে তাদের একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডের ইটাগুলো তৈরি হইতেছে। দেখেন এখানে ওই যে পাশে দেখেন আরেকটা ভাই কাজ করতেছে। ঠিক আছে ভাই, আপনার সাথে একটু কথা বলা যাবে? ভাই একটু এদিকে সময় দেন এক মিনিট। এই যে এখানে যে কাজ করতেছেন, মানে এটা আপনার কিভাবে কাজ করেন?
এটা আমরা সিজন চুক্তি কাজ করি ভাই।
সিজন চুক্তি?
জি।
মানে একটা সিজন আপনি ই করে দিবেন, মানে আপনি এমনি দৈনিক কোনো হাজিরা নেই?
না না, এটা হচ্ছে 6 মাসে আমি একবার আইছি, 6 মাসে 1,40,000 টাকা।
মানে এক একজনের 6 মাসে 1,40,000 টাকা।
40,000 টাকা।
আর মানে একসাথে এটা কি দিয়ে দিচ্ছে নাকি আপনারা ভেঙে ভেঙে নিতেছেন?
না, এটা বাড়িতে থাকতে 50-60 হাজার নিছি, এখন বর্তমান কাজ করতেছি নিতেছি।
আচ্ছা, মনে করেন আপনি সারাদিন কাজ করতেছেন, সারাদিন কাজ করার পর আপনার মানে একটা কিরকম মানে ইয়ে আসে,
হুম। সারাদিন কাজ করার পর
মানে কিরকম একটা ইয়ে আসে অ্যামাউন্ট আসে টাকাটা, হাজিরাটা কিরকম?
মানে হাজিরা আসে নাকি? এই বেশি পড়ে না, এই 800 900 1000।
800, 900, 1000 সর্বোচ্চ, তাই না? যাই হোক, ডিউটি কয় ঘন্টা করেন
ডিউটি করি হচ্ছে আপনার 18 ঘন্টা।
একটু জোরে বলবেন। 18 ঘন্টায় মাত্র 8, 900, 1000, এই তো অনেক পরিশ্রম।
হ্যাঁ, 18 ঘন্টা। পরিশ্রম মানে।
যাই হোক, এই কাজ ভাই আপনি কতদিন ধরে করতেছেন?
5 বছর।
5 বছর। আপনার বাড়ি কোথায়?
টাঙ্গাইল বাবুর।
টাঙ্গাইল ভুয়াপুর। আর এটা তো টাঙ্গাইল মির্জাপুর।
মির্জাপুর।
যাই হোক, এক জেলার লোকই আপনি।
হ্যাঁ হ্যাঁ, এক জেলার লোক।
ঠিক আছে, তো ভাই ভালো থাকবেন। আর এইটা ভাই এখন আপনি এটা যে করতেছেন সুন্দর করে, তারপরে এটার কাজটা কি? মানে এইটাগুলো কি এরকম
এটা শুধু এই জায়গায় তুলে দেবো, এই পর্যন্ত গেছে।
আপনার কাজ হচ্ছে এখান থেকে তুলে দিয়ে তারপরে এটা কোথায় যাবে?
হ্যাঁ হ্যাঁ। এটা তারপরে ভিতরে যাবো গা করার জন্য।
মানে পোড়ার জন্য, ওই পোড়ার তো হইতেছে ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ। ওই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এরপরে দেখি ওইখানে যে কিভাবে এটা কি করে। তো দর্শক, তো আপনারা দেখলেন কিভাবে এটা মানে প্রসেস করতেছে। আর ওই যে ওই পাশটাতে দেখতে পারতেছেন, ওই যে ওই পাশটা দেখেন একটা ই দেখা যাইতেছে চুঙ্গির মতো, ওইটার নিচে আপনার এই ইট কাঁচা ইটাগুলো ওইখানে নিয়ে সাজিয়ে সুন্দর করে তারপরে আপনার ই করবে, এই 1-1.5 মাস 2 মাসের জন্য মানে আগুন জ্বালিয়ে পুড়বে। তারপরে মনে করেন এটার কালারটা এরকম লাল হয়ে যাবে। ওইখানে আপনাদেরকে দেখাবো কিভাবে মানে ইটাটা সাজাইতেছে পোড়ার জন্য। চলে কাকা, আপনার বাড়ি কোথায় জানি?
আমার বাড়ি অষ্টম।
74 অষ্টম এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই জায়গার নাম কি? ইট খোলার নাম গুগি।
গুগি। হ্যাঁ হ্যাঁ, এলাকায়।
যাই হোক, আপনি তো এলাকারই। আর এখানে যারা কাজ করতেছে এরা হচ্ছে অনেক দূরে থেকে আসছে, এটা আমাদের টাঙ্গাইল জেলায়।
অনেক দূরে। হ্যাঁ
যাই হোক, আপনার কাজটা কি এই খোলার মধ্যে?
হ্যাঁ, এই কাজটা হলো আমার লেবার কাম।
লেবার।
হ্যাঁ, ডেলি ডেলি কাম, ডেলি কাম।
ডেইলি, মানে ডেইলি কি কাজ করেন আপনি এখানে?
ডেলি কাঁচা আদলা আদলা মাদলা ফালাই, ফালাই।
মানে এই যে আপনাগুলো, এই যে আপনাগুলো যে মানে আপনি এখান থেকে দেখলেন ইট তৈরি করার পর ভেঙে যায় আর কি, তারপর ওগুলো নিয়ে আপনি অন্য জায়গায় পালিয়ে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ফালে দি, ফালে।
যাই হোক, আপনার বাড়ি অষ্টম এসে আপনার ডেইলি একটা হাজিরা কত?
অষ্টম। 500 টাকা।
500 টাকা। কয় ঘন্টা ডিউটি?
হ্যাঁ, 6টা থেকে এই 5টা পর্যন্ত।
6টা থেকে 5টা পর্যন্ত। তার মানে 6টা থেকে 6টা 11, এই 12 ঘন্টা হয়, তার মানে 11 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার মধ্যে, হ্যাঁ, মধ্যে আবার বিরতি আছে 1 ঘন্টা একটা একটা আজানের।
আচ্ছা যাই হোক, 10 ঘন্টার মতো। 10 ঘন্টায় মাত্র 500 টাকা, তাহলে তো আপনার কম হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 500 টাকা, 500। হ্যাঁ, কম হয়ে যায়।
আচ্ছা যাই হোক, তো কাকার বাড়ি আমাদের এলাকায় অষ্টম এসে, তো কাকার জন্য দোয়া করবেন, সে নিজের এলাকায় কাজ করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
চলেন আপনারা যাই হোক, প্রথম থেকে দেখানোর চেষ্টা করছি যে আপনার কি মাটি থেকে কিভাবে মাটিটা ভাঙায় আর কি মেশিনের মাধ্যমে, তারপর আপনার ওই মাটি দিয়ে যে ইটগুলা বানাইতেছে, এই বানানোর প্রক্রিয়া শেষে লাস্টে যে প্রক্রিয়াটা মানে তাদের ওই কাঁচা ইটগুলা মানে আপনার এইখানে পোড়াবে। তো এটা কিভাবে পোড়াবে, কোথায় পোড়ায়, এটা আপনাদেরকে দেখাইতেছি, আসুন। এই যে এটা হচ্ছে সেই জায়গা যেখানে আপনার ইট পোড়ানো হয়। মানে ভাই দাঁড়ালে তো কোনো সমস্যা নেই না?
এই যে এই জায়গাটা যে দেখলেন যে কাঁচা ইটগুলা কিভাবে এই প্রক্রিয়াজাত শেষে এখানে এই লাল করা হয়, মানে পোড়ানো হয়। পোড়ানোর শেষে কিন্তু এরকম একটা সুন্দর বর্ণ হয়। তার আগে কিন্তু কাঁচা ইটগুলো যখন আমরা ধরি ওইটা হাতের মাধ্যমে ভেঙে যায়। যখন আমরা বিল্ডিং এর জন্য উপযুক্ত হয় তখন কিন্তু এখানে শেষে এটা শেষ প্রক্রিয়াজাতকরণ। এখান থেকে পোড়ানোর শেষে আমরা এরকম সুন্দর একটা যে ইটগুলো আছে এটা আমরা এখানে এই ইটগুলা পাই। তো এখানে ভাই এটা পোড়াইতে কতদিন সময় লাগে? একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। মানে ধরেন এটা কাঁচা এটা যখন এখানে সাজাইতেছেন আপনারা, তারপরে মানে আগুন দেওয়ার পর কতদিন সময় লাগে?
মানে আগুন দেওয়ার পরে কতদিন সময় লাগে? মানে এটা কাজ চলে 6 মাস।
6 মাস, টোটাল 6 মাস।
টোটাল 6 মাস কাজ চলে যায়। 6 মাসে মনে হয় যে আপনার রাউন্ড ঘুরবে 7 থেকে 9টা।
7 থেকে মানে 9টা, এই 9টার মধ্যে
9টা রাউন্ড ঘুরবে। 9 রাউন্ড ঘুরলে আমাদের মানে এই জায়গার কাজ শেষ।
এখন এই ইটগুলো যে আপনারা পোড়াইতেছেন, মানে এটা কিসের মাধ্যমে? কয়লার মাধ্যমে নাকি?
কয়লার মাধ্যমে। কয়লা।
কয়লা, মানে কাঠ ব্যবহার করেন?
কাঠ ব্যবহার করা হয়।
যাই হোক, এটা তো আপনাদের শেষ প্রক্রিয়া।
জি।
মানে কাঁচা ইট যখন তৈরি করেন, তৈরি করার শেষে এখানে পোড়ান, পোড়ানোর পর এগুলো সেল করে দেওয়ার উপযুক্ত হয়ে যায়।
পোড়ানো হয়। জি।
ঠিক আছে, এখান থেকে তো মানে অনেক সময় ইটগুলো মানে যেটা বলে 2 নাম্বার ইট, এখান থেকে তো বাইরে হইতেছে।
এখান থেকে দিবে।
এটা বোঝার কি ক্ষমতা আছে ভাই? এটা 2 নাম্বার একটা দেখাইতে পারবেন?
এটা 1 নাম্বার, ঠিক আছে?
হ্যাঁ।
এটা 1 নাম্বার।
এটা কিভাবে বুঝলেন আপনি 1 নাম্বার?
হ্যাঁ, বোঝা যায়। মানে পোড়ার ভিতরে কম বেশি আছে।
আচ্ছা, আমি কিভাবে বুঝবো? আচ্ছা। আচ্ছা, যাই হোক, আমার একটা 2 নাম্বার ইট দেখান।
তো 2 নাম্বার এটা তো
একটা 2 নাম্বার ইট দেখান। আর যারা আপনারা নতুন, যারা আপনারা ঘর বাড়ি তৈরি করার জন্য মানে ইট নেন, অনেকে জানেন যে ইট 1 নাম্বার 2 নাম্বার হয়ে থাকে। তো আপনারা এই যে ভাই আমাদের এখানে দুইটা ইট দেখাবে, এই ভাই অনেকদিন ধরে কাজ করেন তাই না? যে ভাই একটা অভিজ্ঞ লোক, কোনটা আপনার 2 নাম্বার ইট আর কোনটা 1 নাম্বার ইট এটা আপনাদের কাছে দেখাবো। ভাই একটু বলেন, এটা কি 1 নাম্বার ইট?
জি, 1 নাম্বার।
আর এটা হচ্ছে 2 নাম্বার। কিন্তু এটা মানে বুঝবো কিভাবে? যেমন এটা আপনি বুঝলেন মানে আচ্ছা, এটা কি, এটা তো আর এটা তো সেমি প্রায় কালার, কিন্তু কই আলাদা?
কালারের ভিতরে আর কি ডিফারেন্স আছে। কালার সেম না, আলাদা আছে।
আমার একটু তফাৎটা বোঝান।
মানে এখানে কম বেশি আছে, তফাৎ আছে। এই জিনিসটা আপনি ধরেন, যেমন 1 নম্বর, 1 নম্বরে মনে হয় কত দেখছেন?
হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম, হুম।
আর হইলো আরেকটা এটা 2 নম্বর। এটা এভাবে দু ধরনের।
ভাই একটা ইট দেন তো।
এটা শব্দটা দেখছেন?
যাই হোক, অনেক কিন্তু মানে ব্যবধান আছে, মানে এই দুইটা টোকা দিলে মানে একটু সাউন্ড কম হইতেছে, আর এক নাম্বার যখন আপনি দিতেছেন টোকা তখন এটা মানে টনক শব্দটা বেশি হইতেছে।
অনেক
এভাবে আপনারা বুঝতে পারবেন। আর যারা ইট কিনবেন তো অবশ্যই যাচাই করবেন যে কিভাবে ইট, এটা আপনাদেরকে দেখে দিলাম যে আসছি যখন যে একটা অভিজ্ঞ ভাইয়ের কাছে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। একটা ইট এটা 2 নাম্বারও হয়, 1 নাম্বারও হয়। তো 1 নাম্বার কিভাবে চিনবেন, 2 নাম্বার কিভাবে চিনবেন, এই ভাইয়ের কাছ থেকে আমরা এটা শিখলাম। তো আশা করি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই জনস্বার্থের জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।